এনইসি বা উত্তর পূর্বাঞ্চল পর্ষদের বৈঠকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ রাজ্য সফরে প্রাক্কালে খোয়াই শহরের একটি গেস্ট হাউস থেকে ছয়জন বাংলাদেশিকে গ্রেফতার করল পুলিশ। বৃহস্পতিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে পুলিশ শহরের হাসপাতাল সংলগ্ন একটি গেস্ট হাউস থেকে এই বাংলাদেশি নাগরিকদের গ্রেফতার করে। ধৃতদের মধ্যে দুজন পুরুষ, দুজন মহিলা এবং দুটি শিশু রয়েছে। ধৃতরা হল মোহাম্মদ কবির, মোহাম্মদ মমিন, তানিয়া বেগম, আয়েশা খাতুন এবং ছয় বছরের মোহাম্মদ সাকিব ও পাঁচ বছরের সাহিদা আক্তার। শুক্রবার খোয়াই থানার ওসি সুবীর মালাকার এ সংবাদ জানিয়ে বলেন, তাদের গেস্ট হাউস থেকে উদ্ধার করে থানায় নিয়ে এসে জেরা করা হয়। জেরায় তারা জানান, কিছুদিন পূর্বে রাজ্যের কোনো এক সীমান্ত এলাকা দিয়ে অবৈধভাবে রাজ্যে প্রবেশ করে দিল্লিতে যান তারা। সেখান থেকে বাংলাদেশে ফিরে যাওয়ার লক্ষ্যে বৃহস্পতিবার বিকেলে তারা খোয়াই শহরে আসেন। তাদের কাছ থেকে নকল ভারতীয় ভোটার কার্ড, আধার কার্ড ও প্যান কার্ড উদ্ধার করেছে পুলিশ। ধৃত বাংলাদেশি নাগরিকদের বাড়ি বাংলাদেশের মাজদা থানাধীন সিরাজপুরের ফেনী এলাকায়। এদিন খোয়াই থানার পুলিশ আধিকারিক আরও জানান, পুলিশের প্রাথমিক ধারণা ধৃতরা রোহিঙ্গা হতে পারে।
আমাদের কাছে খবর ছিল যে খোয়াই হাসপাতালের সাথে রায় গেস্ট হাউসে চার পাঁচজন বাংলাদেশি ন্যাশনাল তারা ওইখানে ঘর নিয়ে রয়েছে। সাথে সাথে আমার অফিসার যায় এবং গিয়ে সেরে ওই চার পাঁচজন বাংলাদেশিকে পায়, তাদের সাথে কথা বলে এবং তাদের কথার ভিতরে অনেক অসংলগ্নতা দেখা দেয় এবং তারা তাদের আইডেন্টিটি ঠিকঠাকভাবে বলতে পারে না এবং বিভিন্ন কন্ট্রাডিক্টরি স্টেটমেন্ট দিয়েছে। পরবর্তী সময়ে আমরা তাদেরকে থানায় নিয়ে এসে এবং থানায় নিয়ে ফার্দার ইন্টারোগেশন করি এবং ফার্দার ইন্টারোগেশন করে জানতে পারি তারা কিছুদিন পূর্বে দিল্লিতে গিয়েছিল কোনো একটা জায়গা দিয়ে ইলিগেলভাবে ইন্ডিয়াতে এন্টার করে তারপরে তারা দিল্লিতে গিয়েছিল। ওই দিল্লি থেকে তারা আজকে আবার পুনরায় বাংলাদেশে যাওয়ার উদ্দেশ্যে আজকে খোয়াইয়ে এসেছে।
উল্লেখ্য, অতি সম্প্রতি মায়ানমার থেকে আরকান বাহিনীর ধাওয়া খেয়ে প্রায় লক্ষাধিক রোহিঙ্গা বাংলাদেশের চট্টগ্রামে আশ্রয় নিয়েছে। সেখান থেকে অনেক রোহিঙ্গা ভারতে প্রবেশ করার চেষ্টা করছে। ধৃতরা রোহিঙ্গা হলেও হতে পারে বলে পুলিশের অনুমান। পুলিশ বেশ কয়েকটি থানায় মামলা গ্রহণ করে ঘটনা তদন্ত শুরু করেছে। জিজ্ঞাসাবাদের জন্য শুক্রবার তাদের পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করা হবে বলে জানিয়েছে police. Bureau report, R E news.